হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি কার্যপত্রের ৫ নম্বর পর্বে, অর্থাৎ সমন্বয় দাখিলার বলতে গেলে আমরা এটা ২ নম্বর পর্ব, তাই তো? তো দেখো আজকে আমরা জানবো সমন্বয় জাবেদার সংক্ষিপ্ত নিয়মসমূহ, অর্থাৎ একদম শর্টকাট টেকনিক, ঠিক আছে? এটা আমরা জানবো। তো দেখো আমরা শুরু করি তাহলে। প্রথমেই আছে ১ নম্বরে যে রেওয়া মিলে যদি খরচ দেওয়া থাকে তাহলে সম্পদের জাবেদা দিতে হবে। কি বুঝলা? যে যদি রেওয়া মিলে তোমার খরচ থাকে, অর্থাৎ মনে করো রেওয়া মিলে আছে ভাড়া, ধরো ভাড়া আছে ৫,০০০ টাকা, এটা কি একটা খরচ না? তার মানে রেওয়া মিলে যদি খরচ দেওয়া থাকে তাহলে জাবেদা হবে কিসের? সম্পদের, ঠিক আছে? তার মানে এখানে জাবেদাটা হবে সম্পদ হিসাব ডেবিট, যেহেতু সম্পদের জাবেদা হচ্ছে, এবং রেওয়া মিলে যে খরচটা আছে খরচ হিসাব ক্রেডিট। এখন এটা কি হবে বলো তো? আমরা যদি ভাড়া হিসাব দিয়ে এক্সাম্পল দিই, মনে করো এখানে দেওয়া আছে কি ভাড়া নামক ব্যয়, যদি ব্যয় দেওয়া থাকে তাহলে জাবেদা কিসের? সম্পদের। ব্যয় যদি দেওয়া থাকে জাবেদা হবে কিসের? সম্পদের। ব্যয় দেওয়া থাকলে জাবেদা হবে সম্পদের, এটা মাথায় রাখবা। ব্যয় যদি দেওয়া থাকে জাবেদা হবে কিসের? সম্পদের। তো মনে করো ভাড়া আছে ৫,০০০ টাকা, তাহলে আমার জাবেদা হবে সম্পদের, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, ঠিক আছে, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, এবং আমার ভাড়া হিসাব কি হবে তখন ক্রেডিট, কারণ ভাড়া কমে যাবে, বুঝতে পারছো? ভাড়া কি করবে? কমে যাবে, এটা ক্রেডিট হয়ে যাবে। সিম্পল ব্যাপার। যদি তোমার খরচ বা ব্যয় দেওয়া থাকে তাহলে জাবেদা হবে কিসের? সম্পদের। আমরা একটা এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করলাম, আশা করি ক্লিয়ার। ওকে, ২ নম্বরে দেখবো আমরা একই জিনিস। এবার যদি রেওয়া মিলে সম্পদ দেওয়া থাকে তাহলে জাবেদা হবে খরচের। এবার কি ভাইয়া? এবার যদি সম্পদ দেওয়া থাকে তাহলে জাবেদা হবে কিসের? খরচের। ধরো আমরা এবার অগ্রিম বিমা নিয়ে দিলাম, ধরো রেওয়া মিলে অগ্রিম বিমা, এটা কি একটা সম্পদ না ভাইয়া? অগ্রিম বিমা দেওয়া আছে ধরো ১০,০০০ টাকা, এটা কি একটা সম্পদ না? হ্যাঁ, এটা একটা সম্পদ। তার মানে অগ্রিম বিমা দেওয়া আছে, আমরা জাবেদা দিব কিসের? ব্যয়ের, কারণ দেওয়া আছে কি সম্পদ, সম্পদ দেওয়া থাকলে জাবেদা কিসের? ব্যয়ের। তো ধরো আমরা যদি হচ্ছে জাবেদা দিই সমন্বয় দাখিলা, তাহলে মনে করো তোমার কি হবে? বিমা খরচ হিসাব ডেবিট, বিমা খরচ বা ব্যয় হিসাব কি হবে? বিমা খরচ হিসাব হয়ে যাবে তোমার ডেবিট, ক্লিয়ার? এবং এই অগ্রিম বিমা কি হবে? ক্রেডিট। অগ্রিম বিমা কি? ক্রেডিট। আমরা দুইটা যদি একসাথে সামারাইজ করি, দেখো খুবই সিম্পল। যদি ব্যয় দেওয়া থাকে জাবেদা সম্পদের, এখানে দেওয়া আছে সম্পদ, জাবেদা কিসের? ব্যয়ের। That's it. দুইটা কি এক্সাম্পল সহকারে আমরা ক্লিয়ার করলাম, আশা করি সবাই ক্লিয়ার। তারপরে আসো, রেওয়া মিলে যদি আয় দেওয়া থাকে, যদি আয় দেওয়া থাকে জাবেদা হবে কিসের? দায়ের। আয় যদি দেওয়া থাকে জাবেদা হবে কিসের? দায়ের। তো সিম্পল, আয় হিসাব কি? ডেবিট, এবং দায় হিসাব কি? ক্রেডিট, কারণ দায় যদি বাড়ে তাহলে কি? ক্রেডিট। এখন দেখো দেওয়া আছে কি আয়, মনে করো তোমার সেবা আয়, সেবা আয় আছে ৫০,০০০, হ্যাঁ সেবা আয় আছে, আমরা একটু কম ধরি, হ্যাঁ ৩০,০০০, মনে করো সেবায় ৩০,০০০ টাকা, এটা কি একটা আয় না? আয়। তার মানে আয় দেওয়া আছে, জাবেদা হবে কিসের? দায়ের। তার মানে তোমার জাবেদা হবে সেবা হিসাব ডেবিট, কারণ যেহেতু আমরা দায়ের জাবেদা দিতে আসছি, সেবা হিসাব কি? সেবা হিসাব ডেবিট, এবং আমরা জাবেদা দিতেছি দায়ের, তার মানে কি দায় বৃদ্ধি পাবে। তো এখানে তোমার অনুপার্জিত সেবা হিসাব ক্রেডিট, অনুপার্জিত সেবা হিসাব কি বলতো? অনুপার্জিত সেবা হিসাব ক্রেডিট, ঠিক আছে, that's it. তার মানে কি আয় যদি দেওয়া থাকে জাবেদা কিসের? দায়ের। পরেরটা দেখো, যদি দায় দেওয়া থাকে একই জিনিস, যদি দায় দেওয়া থাকে তাহলে জাবেদা কিসের? আয়ের। এখন মনে করো দায় দেওয়া আছে, ধরো একটা দায় মনে করো অনুপার্জিত আয়, অনুপার্জিত আয় এটা মনে করো দেওয়া আছে রেও মিলে 40,000। এখন যদি তুমি এখন জাবেদা দাও, এটা কি একটা দায়, যেহেতু হচ্ছে দায় দেওয়া আছে জাবেদা হবে কিসের? আয়ের। তার মানে এখানে অনুপার্জিত আয় হিসাব হয়ে যাবে ডেবিট, এবং আয় যদি বাড়ে তাহলে আয় কি? আয় বা সেবা হিসাব কি হয়ে যাবে? সেবা হিসাব ক্রেডিট, সেবা হিসাব ক্রেডিট, ঠিক আছে, ওকে। এইটুকু হচ্ছে তোমাদের আয় থাকলে দায়ের জাবেদা, দায় থাকলে আয়ের জাবেদা, that's it. এখন দেখো এইটুকু মনে রাখা লাগবে যে খরচ যদি বকেয়া থাকে, অর্থাৎ বকেয়া খরচের জাবেদা সমন্বয় একই হবে সব সময়, খরচ হিসাব ডেবিট এবং বকেয়া খরচ হিসাব ক্রেডিট। তার মানে বকেয়ার ক্ষেত্রে কি একটা কাজ একই থাকবে, সেম থাকবে। মনে করো যদি বকেয়া থাকে, অর্থাৎ বকেয়া খরচের জাবেদা হয় সব সময় একই, মনে করো খরচ হিসাব ডেবিট এবং বকেয়া খরচ হিসাব ক্রেডিট। এখন আসো খরচ কি কি আছে, যেমন খরচ আছে তোমার অবচয়, অবচয় কি একটা খরচ, আমরা সবাই জানি অবচয় কি একটা খরচ, তার মানে অবচয় খরচের জন্য জাবেদা সবসময় একই হয়। যেমন অবচয় খরচ হিসাব ডেবিট এবং পুঞ্জীভূত অবচয় হিসাব কি ক্রেডিট। যদি তোমার খরচ থাকে কুড়িন সঞ্চিতি খরচ থাকে, তাহলে সেমই কুড়িন সঞ্চিতি হিসাব ডেবিট এবং কি বলতো সম্পদ, সম্পদ হিসাব ক্রেডিট হয়ে যাবে। ওকে, তার মানে কি অবচয় একটা যেহেতু ব্যয়, এটা যদি থাকে ব্যয় হিসাব ডেবিট এবং পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, ঠিক আছে, অবচয় ব্যয় হিসাব ডেবিট এবং পুঞ্জীভূত ব্যয় হিসাব ক্রেডিট, এটা হচ্ছে একদম শর্টকাট। একটু সামারাইজ করি, প্রথমে ছিল কি বলতো সম্পদ, সম্পদ যদি রেওয়ামিলে দেওয়া থাকে জাবেদা হবে কিসের? ব্যয়ের। যদি রেওয়ামিলে দেওয়া থাকে ব্যয় তাহলে জাবেদা হবে কিসের? সম্পদের। যদি দেওয়া থাকে আয় তাহলে জাবেদা হবে কিসের? দায়ের। যদি দেওয়া থাকে দায় তাহলে জাবেদা হবে কিসের? আয়ের। That's it, ঠিক আছে। আর বকেয়া খরচের জাবেদা সবসময় একই রকম হবে। তুমি জাস্ট কোশ্চেনে দেখবে এত বড় বড় কোশ্চেন আসছে, ভাই যা থাকুক ইনফরমেশন, তুমি যদি দেখো কোশ্চেনে দেওয়া আছে ব্যয়, জাবেদা দিয়ে দেবে সম্পদের, that's it, ঠিক আছে। সো এইটুকু যদি তুমি মাথায় ক্যাপচার করতে পারো ইনশাল্লাহ সমন্বয় দাখিলার ম্যাথ তুমি একদম কনফিডেন্টলি আনসার করতে পারবে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট পর্বে। আমাদের পেইড কোর্সে ভর্তি হতে এখনই কল করো 01810103012 এই নাম্বারে। বর্তমানে আমাদেরকে অ্যাডমিশন কোর্স চলমান আছে, ঠিক আছে। সো এখানে ভর্তি হয়ে তুমি তোমার যেই ড্রিম পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরে এটা পূরণ করতে পারো।